আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। আজকে কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। আপনার reddito di cittadinanza যারা আছেন, আপনাদের যে একক পরিবারের পেমেন্টটা কত তারিখ থেকে আসা শুরু করবে এই বিষয় নিয়ে কথা বলবো। দ্বিতীয় কথা বলবো আপনার Irpef বোনাসের Pagamento কত তারিখ থেকে আসবে। আর এর ভিতরে থাকবে আপনার কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা একটা বিষয় নিয়ে অনেকেই প্রশ্ন করছেন, আশা করি আপনারা এই প্রশ্নের উত্তরগুলো এই ভিডিওর মাঝেই পাবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার Irpef বোনাস নিয়ে। Irpef বোনাসের পাগামেন্টটা আপনার আসা শুরু করবে আগামীকাল পনেরো তারিখ থেকে আসা শুরু করবে। আপনার পনেরো তারিখ সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ আপনাদের এই পাগামেন্টটা আসা শুরু করবে। আগামীকাল পনেরো তারিখ সেপ্টেম্বর মাসের আপনাদের Irpef বোনাসের পাগামেন্টটা আসা শুরু করবে। আর বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো reddito di cittadinanza যারা এখন অপেক্ষায় আছেন যে একক পরিবারের পেমেন্টটা আপনাদের কবে থেকে আসবে, এই জন্য আপনাদের একক পরিবারের পেমেন্টটা আসা শুরু করবে। যারা reddito di cittadinanza আছেন, আপনাদের পেমেন্টটা আসা শুরু করবে আগামীকাল পনেরো তারিখ সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে আপনাদের পেমেন্টটা আসা শুরু করবে। আগামীকাল থেকে আপনাদের পেমেন্টটা আসা শুরু করবে। যারা reddito di cittadinanza আছেন, আপনাদের যে একক পরিবারের পেমেন্টটা আসবে আপনাদের আগামীকাল থেকে আসা শুরু করবে। বন্ধুরা, তাহলে আপনারা জানতে পারলেন যে reddito di cittadinanza যারা আছেন আপনাদের পাগামেন্টটা কত তারিখ থেকে আসা শুরু করবে। একক পরিবারের পেমেন্টটা যারা পাবেন, অটোমেটিক যে ক্রেডিটটা আসবে আপনাদের। বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের একটা প্রশ্ন নিয়ে অনেকেই এই প্রশ্নটা করছেন না, অনেক দিন ধরে আপনার এই উত্তরটা দেওয়ার জন্য অনেকবারই চেষ্টা করছি, কিন্তু নিজের ব্যস্ততার কারণে আপনার এই প্রশ্নের উত্তরটা দিতে পারি নাই। আজকে একটু সময় করে হইলেও আপনাদের এই প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য আসলাম। আপনারা প্রশ্ন করছেন যে reddito di reddito ইমার্জেন্সির জন্য দোমান্দা করছেন, কেউ আপনার প্রথম রাতা পাইছেন, কেউ বা এখনও প্রথম রাতা পার নাই, আপনাদেরটা আকলতা হয়েছে, তার পরবর্তীতে আবারও রিসপেন্দা করা হয়েছে। কি জন্য এটা রিসপেন্দা করা হয়েছে? এইবারে আপনারা অনেকে এই প্রশ্ন করে তারপরে আপনারা আবার লিখছেন যে আপনারা reddito ইমার্জেন্সির জন্য দোমান্দা করছেন, একটা রাতা পাইছেন, কিংবা কেউ দোমান্দা করছেন এখনও রাতা পার নেই, আপনারা আবার reddito di cittadinanzaর জন্য দোমান্দা করছেন।
এইবার আপনাদের প্রশ্নের উত্তরে আসি। আপনারা যে এই প্রশ্নটা করছেন, আসলে এখানে আপনাদের কয়েকটা ভিডিওতে বলা হয়েছে, আপনারা হয়তো ভিডিওগুলো ঠিকমতো দেখেন নাই কিংবা আপনারা বুঝতে পারেন নাই, এই জন্য আবারও আপনাদের মাঝে ক্লিয়ারভাবে বলার জন্য আসলাম। আশা করি এই ভিডিওতে আপনারা বুঝবেন যে কি জন্য আপনারা এই দোমান্দা কইরা আকলতা হওয়ার পরও আপনারা পারেন নাই। এখানে কিন্তু স্পষ্ট বলা আছে, আপনি যদি reddito di cittadinanza domanda করেন তাহলে আপনি reddito emergenzaর জন্য domanda করলে এই পেমেন্টটা আপনারা পাবেন না। যদি আপনি এপ্রিল মাসে কাজের উপরে domanda করছেন, তার চার মাস পরে কি তিন মাস পরে যাই আপনি reddito di cittadinanzaর জন্য domanda করছেন, তাহলেও কিন্তু আপনি এই reddito emergenza টাকাটা আপনি পাবেন না। অনেকে দেখা যায় আপনার একটা রাতা পাইছেন, এখন যাই আপনি নতুনভাবে এই reddito cittadinanza domanda করছেন, আপনিও কিন্তু এই পেমেন্টগুলো পাবেন না, কেননা এই দুইটা পেমেন্ট একই সাথে আপনার দেবে না। এখানে স্পষ্ট বলা আছে যারা reddito emergenzaর জন্য domanda করবে তারা reddito di cittadinanzaর জন্য domanda করতে পারবে না। আবার যদি আপনি reddito di cittadinanzaর জন্য domanda করেন তাহলে আপনি reddito emergenzaর জন্য domanda করতে পারবেন না। আপনারা একই ভুল করছেন, reddito emergenzaর জন্য domanda করছেন, পেমেন্ট আপনাদের আসতে আছে, তার মাঝে আবার আপনারা reddito di cittadinanzaর জন্য domanda করছেন। এটা আপনাদের একটা ভুল যে আপনারা দুইটা বোনাসের জন্য একই সাথে domanda করছেন। এই বোনাস আপনারা দুইটা একই সাথে domanda করতে পারবেন না। দুইটা একই সাথে দোমান্দার কারণে আপনার আকলতা হয়েছে reddito emergenza, তারপরও আপনাদেরটা রিসপেন্দা করা হয়েছে শুধুমাত্র আপনাদের ভুলের কারণে। আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন যে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে কি জন্য আকলতা হওয়ার পরও একটা পেমেন্ট পাওয়ার পরও আপনাদের এই reddito emergenzaটা আবারও রিসপেন্দা করা হয়েছে, শুধুমাত্র আপনাদের ভুলের কারণে এই বোনাসটা রিসপেন্দা করা হয়েছে। আপনারা যারা প্রশ্ন করছিলেন, আপনারা সবাই অনেকেই এই ভুলটা করছেন, আপনারা কিন্তু লিখছেনও যে আপনারা কি করছেন, সব কিছুই মিলে আপনাদের বলার চেষ্টা করলাম যে এই ভুলের কারণে আপনাদের এই reddito emergenzaটা রিসপেন্দা করা হয়েছে। যদি আপনি domanda না করতেন reddito di cittadinanzaর জন্য, তাহলে কিন্তু আপনি চারোটা রাতাই পাইতেন। শুধুমাত্র আপনাদের এই ভুলের কারণে আপনারা এই রাতা চারটা পাইলেন না। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তারপরও আপনাদের আমি প্রতিটা ভিডিওর ডিসক্রিপশনে আপনারা ফেসবুক পেজ, ফেসবুকের লিঙ্ক কিন্তু দিয়ে দিই, আপনারা অবশ্যই সেখানে আমার ফেসবুক পেজে জয়েন করবেন, তাহলে আপনারা সরাসরি ভয়েস মেসেজে কথা বলতে পারবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রতিটা লোকের ভয়েস মেসেজের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা তাহলে সাথে থাকবেন, ভিডিওগুলো দেখতে থাকবেন। আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন, ইটালি নেপোলি থেকে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।